হ্যালো বন্ধুরা, নিচে এসে নতুন একটা ভূতের গল্প। আজ যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভূতের কণ্ঠ। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। একবার একটি ছোট্ট গ্রামে একজন গায়িকা বসবাস করতেন। তার নাম ছিল মীরা। মীরার কণ্ঠ ছিল খুব অপূর্ব, কিন্তু একদিন হঠাৎ করেই সে রহস্যজনকভাবে মারা গেল। তার মৃত্যুর পর গ্রামের প্রচারিত হতে লাগলো যে রাতের বেলায় মীরার কণ্ঠ শোনা যায়। একদিন একটি নতুন পরিবার গ্রামে এসে বসবাস শুরু করলো। তাদের মেয়ে স্নেহা রাতে প্রায় অদ্ভুত সুর শুনতো। এক রাতে স্নেহা ঘুম থেকে উঠে বসে সেই সুরে অনুসরণ করলো এবং এক পুরনো বটগাছের নিচে এসে থামলো। সেখানে গিয়ে সে দেখতে পেল একটি সাদা পোশাক পরা মেয়ে ছায়া, যার কণ্ঠ থেকে সুর বেজে আসছে। স্নেহা ভয় না পেয়ে বলল, তুমি কে? সাদা ছায়াটি ধীরে ধীরে বলল, আমি মীরা, আমি এই গ্রামে ছিলাম, আমার কণ্ঠ এখনো এই গাছে বন্দি। স্নেহা জানতে চাইলো, আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? মীরা বলল, আমার আত্মা শান্তি পায়নি, তুমি যদি আমার গানটি শেষ করে দাও তবে আমি মুক্তি পাবো। স্নেহা গান শুরু করলো এবং মীরা সুরে সুর মেলালো। গান শেষে মীরা ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। স্নেহা অনুভব করলো গাছের আর কোনো ভূতের সুর নেই। পরের দিন গ্রামের সবাই জানতে পারলো যে মীরার আত্মা মুক্তি পেয়েছে। স্নেহার সাহসিকতার কাহিনী সবাইকে অনুপ্রাণিত করলো এবং গ্রামটি আবারও শান্তিতে ফিরে এলো। মীরার কণ্ঠ সেই বটগাছের থেকে মুছে গেল আর স্নেহা গ্রামের সকলের প্রিয় হয়ে উঠল।